আসসালামু আলাইকুম। ZanoBD আজকের ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে তা নিয়ে আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে বোর্ড চ্যালেঞ্জ করলে ইমপ্রুভ দেওয়া যাবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো, ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে, যেটি চলবে আগামী 8 জানুয়ারি রাত 11টা পর্যন্ত। অবশ্যই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও এই সময়সীমার মধ্যেই আবেদন করে ফেলবে, কোনোভাবেই কিন্তু এটার সময় আর বাড়ানো হবে না। কত টাকা লাগবে? 1200। এবং কিভাবে আবেদন করতে হবে এটা নিয়ে ইতিমধ্যে আমরা একটা ভিডিও আপলোড করেছি। আশা করছি সেই ভিডিও দেখে তুমি নিজে নিজেই খুব সহজেই এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে নিতে পারবে। আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। তাছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় এই আবেদন করতে গিয়ে, তোমরা চাইলে সরাসরি আমাদের থেকেও আবেদন করে নিতে পারো। আমাদের থেকে আবেদন করে নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমার registration number, phone number, subject code, এই তিনটে ইনফরমেশন দিলেই আমরা নির্ভুলভাবে তোমার আবেদনটা করে দেব। সেক্ষেত্রে আমরা যেটি আলোচনা করতে চাচ্ছিলাম যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে। দেখো, সচরাচর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো 60 দিনের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়ে দেয়। ওকে, 60 দিনের মধ্যেই। ইতিপূর্বে বেশ কয়েকটা রিসেন্টলি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হলো, সেগুলোতে মোটামুটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 50 থেকে 60 দিনের মধ্যে সময় নিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি অনার্স সেকেন্ড ইয়ারেরও দেখা যাবে যে 50 দিনের মধ্যেই রেজাল্ট দিয়ে দিছে, সরি ফার্স্ট ইয়ার, 50 দিনের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো কোন মাসে তাহলে দিচ্ছে সেটা যদি আমরা হিসেব করি, দেখো 8 জানুয়ারি হচ্ছে লাস্ট ডেট, ভালো করে বুঝবা, 8 জানুয়ারি হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এখান থেকে পরবর্তী আমরা যদি 2 মাসে ধরি, 60 দিনই যদি ধরি, তাহলে দেখা যাচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের 8 তারিখ। কিন্তু আমরা দৃঢ় আশাবাদী ফেব্রুয়ারির শেষ সপ্তাহে, কি বললাম, ফেব্রুয়ারির শেষ সপ্তাহেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। ওকে, এইটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। তো এই জন্য এটা নিয়ে আর কোনো কনফিউশন পড়ার মধ্যে মতো কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। ফেসবুকের বিভিন্ন ওই গুজব তথ্য তোমাকে কান দিতে হবে না, এটা অ্যাকচুয়াল তথ্য। তবে এক্সাক্ট ডেট কিন্তু কেউই বলতে পারবে না যে কবে দিবে, তবে একটা ধারণা যে ফেব্রুয়ারির শেষ দিকে তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবে। এখন আসি যে বোর্ড চ্যালেঞ্জ করলে ইমপ্রুভ দেওয়া যাবে কিনা। এই কোশ্চেনটা তোমরা অনেকেই আমাদের করেছো যে আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমি ওই সাবজেক্টে কি পুনরায় ইমপ্রুভ দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই তুমি ইমপ্রুভ দিতে পারবা, কোনো সমস্যা নেই। যদি রেজাল্ট চেঞ্জ হয়, মনে করো তুমি ডি গ্রেড পেয়েছো, সেই সাবজেক্টে তুমি মানে বোর্ড চ্যালেঞ্জ করে এফ থেকে, তুমি ভালো করে বুঝবা, এফ গ্রেড থেকে ডি গ্রেড পেয়েছো, এখন তুমি চাইতেছো এই ডি গ্রেডটাকে ইমপ্রুভ দিয়ে যদি বি গ্রেড বা এ গ্রেড পাওয়া যেত, সেটাও কিন্তু তুমি পারবা। রেজাল্ট চেঞ্জ হইলেও পারবা, আবার এফ গ্রেড যদি আসে সেটা তো অবশ্যই ইমপ্রুভ দিতেই পারবা, এটা নিয়ে কোনো ধরনের ইস্যু তৈরি হবে না। ওকে, তো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল তোমাদের কাছে?
তারপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমরা জানো zanobd টিম প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? আর আরো একটা সুখবর তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের যে অনার্স সেকেন্ড ইয়ারের মেন্টর কোর্সের যে ভর্তির অফারটা সেটা আরো আমরা দুদিন বাড়িয়ে দিয়েছি। অর্থাৎ তোমরা একেবারে 30 ডিসেম্বর পর্যন্ত মাত্র 1000 টাকা পেমেন্ট করে ভর্তির সুযোগ পাচ্ছ। বাকি 1000 টাকা তুমি তোমার সময় সুযোগ সুবিধা মতো পরিশোধ করতে পারবা। ওকে, তো এই কোর্সটাতে তোমরা কি কি পাবে, কি কি সার্ভিস পাবে, এটা জানার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে যদি তোমার মনে হয় যে না অ্যাকচুয়ালি কোর্সটা থেকে তুমি উপকৃত হবে, তাহলে ভর্তি হতে দেরি করবে না। শিক্ষার্থী বন্ধুরা, বছরের শুরু থেকে তোমাকে ভালো করে পড়াশোনা শুরু করতে হবে যদি একটা ভালো রেজাল্ট করতে চাও, কারণ দ্বিতীয় বর্ষের সিলেবাস কিন্তু অনেক কঠিন আর ফেল করার হারও কিন্তু অনেক বেশি। একটা ইয়ারে যদি তোমার ইমপ্রুভ লেগে যায় তাহলে কিন্তু এটার প্রভাব তোমার বাকি দুইটা ইয়ারেও কিন্তু অবশ্যই থেকে যাবে। সো তুমি চেষ্টা করো যেভাবে হোক সেকেন্ড ইয়ারে ঘুরে দাঁড়ানো, সেকেন্ড ইয়ারে যেভাবে হোক একটা ভালো সিজিপিএ নিয়ে আসার জন্য। বছরের শুরু থেকে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের টিচারদের পরামর্শ মতো, তাদের গাইডলাইন মতো পড়াশোনা করো। আমি দৃঢ় বিশ্বাসী তোমাদের অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। ওকে, তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে zanobd র নতুন কোনো ক্লাসে।